দুদিন ধরে আবার আর একটা টপিক প্রচুর পরিমাণে মার্কেটে, মানে কি বলবো, ভাইরাল হয়েছে। কি টপিক সেটা? ভাঙা টিন, ভাঙা টিনের সাথে বাচ্চার বাবার আবার নতুন করে একটা সম্পর্ক জড়িয়ে দেওয়ার একটা প্রবণতা চলছে। হ্যাঁ, সেই নিয়ে প্রচুর মানে উত্তাল হয়েছে। বাচ্চার বাবাকেও আসতে হচ্ছে, লাইভ করতে হচ্ছে, বাচ্চার বাবাকে ভিডিওতেও বলতে হচ্ছে। এবং এই সম্পর্কিত বলতে গিয়ে বাচ্চার বাবা আরও পুরনো ইতিহাস, পুরনো কাসন্দি এইগুলো আবার ঘাঁটতে বসেছে। তো এই ঘাঁটতে গিয়ে বাচ্চার বাবাকে স্বভাবতই বাচ্চার বাবাকে সবাই বলছে যে আবার সে তার বউ বিক্রি করতে বসেছে। তো এতে করে বাচ্চার বাবা প্রচণ্ড পরিমাণে রেগে যাচ্ছে এবং যে সমস্ত ভিউয়ার্সরা এই ধরনের উক্তি করছে তাদেরকে মানে ভীষণ কটাক্ষের সুরে বলছে যে যারা এই ধরনের কমেন্ট করছে তারা হচ্ছে ভাঙা টিনের চরিত্রের মতোই সেই সমস্ত মহিলারা, তারাও কিনা এইভাবেই স্বামীকে ঠকিয়ে আবার তারা অন্য পরপুরুষের হাত ধরেছে। তো এই ধরনের কথাবার্তা খুব চলছে। হ্যাঁ, কালকে লাইভে দেখলাম, আজকে আবার বাচ্চার বাবা ভিডিও করে তার মান কি বাতে এই ধরনের কথাগুলো বলেছে। এই সম্পর্কিত বিশদে আলোচনা করব। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, এটা একটা আলাদা আর একটা রুম আমাদের, এটা আমার শ্বশুর শাশুড়িরই রুম, ঠিক আছে? তো যাই হোক, মনে করলাম যে এই রুম থেকে আজকে একটু তোমাদের সঙ্গে বসে একটু ভিডিও করি। তো সেই জন্য এই রুম থেকে বসে বসে আজকে আমি ভিডিও করছি। যাই হোক, কথা হচ্ছে দেখুন, বাচ্চার বাবার আর এই বাচ্চার মায়ের এই টপিকটা মানে এখন সত্যি কথাই বলতে বড্ড একঘেয়েমি হয়ে গেছে। সেই এক কাসন্দি, সেই এক জিনিস, সেই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, হ্যাঁ, এর বাইরে আর কিছু নেই। হ্যাঁ, তো এখন এই যে জিনিসটা, এদের এই সম্পর্ক, এরা ছাড়াছাড়ি হয়ে গেছে, তারপরেও আবার বাচ্চার মা বিভিন্ন সম্পর্কে যুক্ত হয়ে পড়েছে। আর বাচ্চার বাবার সম্পর্কে তো কানা ঘুষো অনেক কিছুই শোনা যায়, কিন্তু সেগুলোতে সিলমোহর বসাতে রাজি নয় বাচ্চার বাবা। যাই হোক না কেন, তার ব্যাপারগুলো সে প্রচণ্ড পরিমাণে সযত্ন করে আড়াল করে রাখতে চায়, কিন্তু আড়াল টাড়াল করলে কি আর হবে, সেইগুলো তো সবার কাছেই এখন মোটামুটিভাবে সবাই সবকিছুই জেনে গেছে। ওই আসানসোল বালি হোক বা অমুক তমুক যেগুলো শোনা যায়, পেতনি টেতনিদের কথা, তো সেইগুলো সবাই মোটামুটি জেনে গেছে। কিন্তু বাচ্চার বাবা প্রচুর পরিমাণে আড়াল করার চেষ্টা করে।
যাই হোক, এখন বাচ্চার বাবারও ভিউজ ডাউন, বাচ্চার মায়েরও ভিউজ ডাউন। কারণ সত্যি কথা বলতে একই জিনিস রোজই যদি চলে, সেই চর্বিত চর্বণ, চর্বিত চর্বণ, চর্বিত চর্বণ, পাতিলেবু যত চিপকাবে, যত মানে চিপকাবে বলছি মানে যত নিংড়াবে, তত নিংড়াতে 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 কি হয় বলো তো, সেটা প্রচুর পরিমাণে তেতো হয়ে যায়, তারপরে আর সেই লেবুটার আর স্বাদ থাকে না। তো এখন এই যে বাচ্চার বাবা আর বাচ্চার মায়ের ব্যাপারটা হচ্ছে তাই, এদের ব্যাপারগুলো কিন্তু সম্পূর্ণভাবে আইনের অধীনে চলছে এদের কেসটা। কিন্তু তারপরেও কিন্তু বাচ্চার বাবা মাঝে মাঝেই এসে লাইভ করবে, মাঝে মাঝেই এসে কন্টেন্ট ছুড়ে দেবে, মাঝে মাঝেই এসে একে ওকে তাকে নিয়ে নিয়ে বলতে বসবে। কিন্তু এখন কিন্তু মার্কেটে সেই সমস্ত কেউ ওই বাচ্চার বাবাকে নিয়ে রোজ এই কথা বলা, ওই কথা বলা, সেই কথা বলা বলে না। কিন্তু বাচ্চার বাবার তো আর পাচ্ছে না, বাচ্চার বাবাকে তো আর কেউ দেখছে না। 2 লাখের ওপরে চ্যানেল, ভিউজ ওই গড়পত্তায় 10-12-তে এসে দাঁড়িয়েছে, এর থেকে তো আর বেশি উঠছেই না। তাই কি করছে বাচ্চার বাবা প্রতিদিন এক একটা করে লাইভ করছে। আজকে সীমাদির সম্পর্কে বলতে বসছে, কালকে আবার বলতে বসছে হচ্ছে ভাঙা টিনের সম্পর্কে, এইরকমভাবে বলতে বসছে। মানে আমার কথা হচ্ছে, মানে এর কাজই হচ্ছে এর ঘরের সমস্ত কিছু বিক্রি করা। আজকে ভাবুন, এই যে বাচ্চার বাবার জন্য যেইভাবে সীমাদি করেছে, কত বড় চোখ উল্টানো, কত বড় এরা বেইমান অকৃতজ্ঞ, পুরো ফ্যামিলিটাই আমি বলবো যে আজকে সীমাদির থেকে এই ধরনের উপকার নিয়ে সীমাদির মাধ্যমে যাই হোক যতটাই হেল্প পেয়েছে, সেইগুলোকে এখন কি করে দেয়, পুরো নস্যির মতো করে উড়িয়ে দেয়। আবার বলে যে কি আরে আরে দুদিনের যুগই ভাত্রে কয় অন্ন। তো এখন তো মানে এই কথাটা বাচ্চার বাবা অ্যাপ্লাই করে সীমাদির উপরে, এই কথাটা তো তার উপরেও প্রযোজ্য। যেই সময় সে মানে কি বলবো একদম মানে পাতালে লুকিয়ে যাওয়ার মতো করে লুকিয়ে গিয়ে রাতের বেলা করে কেঁদে কেঁদে লাইভ করেছিল 2-2.5 মিনিটের, অনেক রাত্রে প্রায় 2টো 2:30-র সময় লাইভ করেছিল, আমাকে তোমরা বাঁচাও, আমার বাচ্চাটা আজকে অসহায়, আমার বাচ্চাটাকে নিয়ে যাবে, অমুক করবে তমুক করবে, খুব ভাবে কান্নাকাটি করেছিল। সেই সময় যখন সীমাদি গিয়েছিল তাই তো সাহায্যের জন্য, সেই সময় কিন্তু সীমাদিকে বলা হয়নি যে সীমাদির জন্ম পরিচয় কি, সীমাদি কি কাজ করে, সীমাদি কতটা নোংরা ভাষা দিয়ে ভিডিও করে, এইগুলো কিন্তু তখন দেখা হয়নি। সীমাদি গিয়েছিল, সীমাদি গিয়ে বাড়িতে চলে এসেছিল, সীমাদি তাদের কাছে ফোন নাম্বার দিয়ে এসেছিল, কিন্তু সেই ফোন নাম্বার দিয়ে আবার এরাই কিন্তু যোগাযোগ করেছে। এই বাচ্চার যে ঠাম্মি, সেও কিন্তু সীমাদিকে কি ডেকেছিল, তার মেয়ে ডেকেছিল। এমনকি তার মানে বড়দাও, বাচ্চার বড়দাও পর্যন্ত সীমাদিকে মেয়ে ডেকেছিল, মাঝে মাঝেই কথা বলতো, কাকু বলে অমুক করে তার সঙ্গে কথোপকথন হতো। তো এখন তারপরে হচ্ছে এই যে যখন এই অরিন্দম বাবুর মাধ্যমে কিছুই কেসের সমাধান করতে পারিনি, তারপরে কিতনে আদমি থে সর্দার করেও যখন জর্জরিত হয়েছিল, এই সীমাদি ওই লিগাল অ্যাডভাইজারকে বাচ্চার বাবার কাছে এনে দিয়েছিল। এবং যে সময় বাচ্চাটাকে নিয়ে এইরকমভাবে টানা টানি টানা টানি চলছিল, এসডিও কোর্টে অমুক তমুকের মাধ্যমে, সেই সময় এই লিগাল অ্যাডভাইজারের মাধ্যমে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা স্ট্রং একটা কি বলবো একটা ইসের মাধ্যমে, কেসের মাধ্যমে সেই সময় কিন্তু বাচ্চাটার মানে কি বলবো দাবিদার হিসাবে বাচ্চার বাবা কিন্তু কেস করেছিল। কিন্তু হিসাব মতো বাচ্চা কিন্তু ছোট বয়স অবধি, মানে বেশ 18 বছর অবধি এরকম মনে হয়, হ্যাঁ 18, ছোট থেকে 18 বছর অবধি বাচ্চার কিন্তু হিসাব মতো কাস্টাডি পায় কিন্তু বাচ্চার মা। কিন্তু এক্ষেত্রে যেহেতু বাচ্চার মা নিজে থেকে বেরিয়ে গেছে, বাচ্চার মা পরকীয়া সংক্রান্ত অন্য ব্যাপারের মধ্যে যুক্ত হয়ে গেছে, তারপরেও বাচ্চার মাকে পাওয়া গেছে যে সেও আবার ইললিগালি আবার বিয়ে করেছে, বাচ্চার বাবাকে ডিভোর্স না দিয়ে, এই সমস্ত ক্ষেত্রে কি হয়ে গেছে, বাচ্চার বাবার দিকে মানে ব্যাপারটা কেসটা অনেকটা জোরালো হয়ে গেছে, মানে রায় পেতে বেশি সুযোগ সুবিধা হয়ে গেছে। আর বাচ্চার মা দেখেছে যে সে তো এমনিতেই হেরে বসে আছে, কারণ তার দিকে এই সমস্ত পয়েন্টগুলো যদি ওঠে তাহলে তো বাচ্চার মা কোনো দিনই বাচ্চা পাবে না। তো বাচ্চার মা কি করেছে, সেই ব্যাপারের জন্য হাজিরাই দেয়নি যেই সময় সময় এই কেসের উঠেছিল, মানে ডেট পড়েছিল, হাজিরাই দেয়নি। যাই হোক, তো একতরফা বাচ্চার বাবা জিতে গেছে। এই যে আজকে বাচ্চার বাবা যে জিতে গেছে কার মাধ্যমে, আজকে এই যে একটা জায়গায় বা পজিশনে এসেছে কার মাধ্যমে? আজকে বাচ্চার বাবা অনেক কথা বলছে, দুদিনের যুগই ভাত্রে কয় অন্ন, তো সেই কথাটা তো বাচ্চার বাবার ক্ষেত্রেই বেশি প্রযোজ্য। আজকে বাচ্চার বাবা সেই যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে আজকে বাবার মানে বাচ্চার বাবার চোখ ফুটে গেছে, আজকে বাচ্চার বাবার চোখ ফুটে গেছে। আজকে সীমাদির জন্ম বৃত্তান্ত, আজকে সীমাদি নোংরা, আজকে সীমাদি কিভাবে মুখের ভাষা দিয়ে কথা বলে, এইগুলোর কথা মনে পড়ছে তাকে। মানে সে বলছে এমনকি লাইভে যে সীমাদির নাম যেন তার লাইভে না নেওয়া হয়, সে ওরকম মহিলার নাম নিতেই চায় না, শূন্য গোয়ালের থেকে কি দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, এই ধরনের অনেক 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 কথা বলছে। এমনকি এই ধরনেরও কথা বলেছে যে সীমাদির জন্য নাকি বাচ্চার বাবার তার নিজের যে বায়োলজিক্যাল দিদি তার সাথে সম্পর্ক খারাপ হয়েছে। সত্যিই কি তাই? সত্যিই কি তাই? বাচ্চার বাবা আর বাচ্চার মা একটা লাইভ করেছিল, দেখবেন এখনো সেটা আছে আমার কাছে, আমার পেজে মাঝে মাঝেই সেই লাইভটা চলে আসে। কিভাবে মানে সেই বাচ্চার বাবা তার নিজের বায়োলজিক্যাল দিদি আর জামাইবাবুর সম্পর্কে বলতে বসেছিল যে কিভাবে তারা প্রতারণা করেছে, তারা চ্যানেল খুলে দিয়ে সেই চ্যানেলের ইনকামের টাকা বেশিরভাগ টাকাই যেত সেই দিদি জামাইবাবুর কাছে কিভাবে একদিন বলতে বসেছিল, এমনকি এটাও পর্যন্ত বলেছিল যে এই বাচ্চার বাবাকে দিয়ে কিভাবে তারা খাটিয়ে নিত। হ্যাঁ, তার জামাইবাবু তার নিজের বাড়ির মানে তার মাকে দেখাশুনো করা, তার মাকে পরিচর্যা করা, সমস্ত কাজ করিয়ে তারপরে সেই বাবদ তাদের টাকা দিত, এইভাবেও পর্যন্ত বলতে বসেছিল। এমনকি আমি তো বাচ্চার বাবার বায়োলজিক্যাল দিদিকে এটাও দেখেছি বলতে যে তোরা কি ওই ছোট্ট মেয়ের মানে বাচ্চার মাকে ছোট্ট বাচ্চা মেয়ে বলে অভিহিত করে বলেছিল যে তোরা ওর দোষটা বা ভুলটাকে মেনে নে, যা হয়েছে মেনে নে। তারপরে আরো বলেছিল এই যে বাচ্চাটার মুখ দিয়ে বেরিয়ে যাওয়া, জানি না সেটা বেরিয়েছিল কিনা, যে বা তার মা মরে গেছে, এই নিয়েও কিন্তু বাচ্চার বাবার বায়োলজিক্যাল দিদি কিন্তু প্রোটেস্ট করেছিল। সেই সময় তো সীমাদি সেই রকম ভাবেও তো কোনো রকমের বাচ্চার বাবার বাড়িতে সেই রকমের প্রভাব বা প্রতিপত্তি জমিয়ে উঠতে পারেনি। এখন বাচ্চার বাবার অনেক কথা বেড়েছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দ্বারাই, যারা তাকে ভালোবেসেছিল তাদের দ্বারাই নাকি তার এখানটায় অপপ্রচার হচ্ছে। কথা হচ্ছে সে যদি ঠিক কাজ করে, কে কি বললো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দ্বারা, তাতে করে তার অপপ্রচারের কি হয়েছে? মানুষ কি এতটাই বোকা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে যা বলবে তাদের মুখের কথা বিশ্বাস করে বাচ্চার বাবাকে জাজ করতে বসবে? বাচ্চার বাবার যদি কিছুই না করে থাকবে, বাচ্চার বাবার এত ভয় কিসের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? তখন কেন বাচ্চার বাবা অ্যালাউ করেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? যেই সময় বাচ্চার মাকে নিয়ে নোংরা থেকে নোংরা কন্ট্রোভার্সি হয়েছিল, তখন মনে ছিল না যে আজকে বাচ্চার মাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, বাবার সম্পর্কেও যদি কিছু পাওয়া যায় তখন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই ঘুরে গিয়ে 180 ডিগ্রি ঘুরে গিয়ে বাচ্চার বাবাকে নিয়ে বলতে বসবে। যখন বাচ্চার মাকে নিয়ে বলেছিল তখন খুব উল্লাসমূলক প্রচণ্ড পরিমাণে আনন্দ করার মাধ্যমে বাড়িতে মানে কি বলবো গেট টুগেদার, পিকনিক, জন্মদিন, হ্যাঁ, তারপরে হচ্ছে চ্যানেল বড় হচ্ছে, সেই চ্যানেলের জোশনাই করে ভীষণ পরিমাণে একটা মহোৎসব করার মাধ্যমে বাড়িতে বিশাল বড় বড় করে পার্টি, খাসির মাংস, মুরগির মাংস, গ্রাম শুদ্ধ লোক খাওয়ানো তখন চলেছিল, তাই না? সেই সময় মনে ছিল না? সেই সময় মনে ছিল না যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি তার সম্পর্কে কিছু বলে? আজকে সীমাদি নোংরা, সীমাদি খারাপ, কখন বুঝতে পারলো? কখন বুঝতে পারলো? যখন একজন মানে প্রবেশ করলো, সেই সময় সীমাদিকে ভালো করে বোঝা গেল যে হ্যাঁ, যে উপকার করেছে সেই পিছনে বাঁশ দিচ্ছে, তখন বোঝা গেল। সত্যি মানে এগুলো ভাবলেও খারাপ লাগে। আজকে সীমাদির জন্ম দিয়ে মানে বৃত্তান্ত এখানে বলেছে, বা সীমাদির কিছু কিছু কথা সীমাদি এখানটায় বলেছে, কিন্তু কথা হচ্ছে যে এই মানুষটা যাদেরকে উপকার করেছে, ভাই সেই উপকারগুলোর কথা তো অ্যাটলিস্ট মনে রাখো।
আজকে তোমার সঙ্গে বুনছে না, আজকে তোমার সঙ্গে মনোমালিন্য হচ্ছে বলে তুমি তার জন্মবৃত্তান্ত, তারপরে তার মুখের ভাষা নিয়ে যেগুলো সে অতীতে ভিডিও করেছে সেইগুলোকে রেফারেন্স দিয়ে তুলে তুলে তুমি এখানটায় এসে বলতে বসবে, এটাও তো ঠিক কথা নয়। আজকে আমার সাথে কারোর একটা মনোমালিন্য হয়েছে, হতেই পারে আমার সঙ্গে তার মতের মমিল হতেই পারে, হয় না কি? আমার বাবার সঙ্গে, আমার মায়ের সাথে, আমার স্বামীর সাথে, আমার ভাইয়ের সাথে, আমার আত্মীয় স্বজনের সাথে হয় না? অবশ্যই হয়। তাই বলে আমি এখানটায় কি সেই কথাগুলোকে নিয়ে পাবলিক করতে আসবো? না তো। আর যাকে কোনো একদিন আমি ভালোবেসেছিলাম, যার সাথে আমার একটা সত্যি প্রচণ্ড পরিমাণে একটা ভালো সম্পর্ক ছিল, যেখানটায় একটা ভাই বোনের সম্পর্ক, ফোঁটা দেওয়া হয়েছে, রাখি পরা হয়েছে, যেই নিয়ম বা রীতিগুলো বাচ্চার বাবার পরিবারের মধ্যেই নেই, যাই হোক সেই পরিবারের সেই নিয়ম নীতি রীতিগুলো ভেঙে গিয়েও তারপরে এই ধরনের অনুষ্ঠানগুলো পালন করা হয়েছে, তাহলে কত পবিত্রতার সাথে এই অনুষ্ঠানগুলো পালিত হয়েছিল, মনের কত ভালোবাসা ছিল। আজকে আমার ভালোবাসা নেই, আজকে আমার তার প্রতি একটা যাই হোক একটা বিরাগ বলো, বীতশ্রদ্ধ বলো, অভিমান বলো, ক্ষোভ বলো, রাগ বলো, যাই জন্মাক, তাই বলে তাকে আমি কাউন্টার করব তার জন্ম পরিচয় নিয়ে, তার মুখের ভাষা নিয়ে? আরে ভাই, আমি তো আগের অতীতের কথাগুলো মনে করা উচিত যে অতীতে আমার তার সাথে কি সম্পর্ক ছিল। একদিন আমরা ভাই বোন বলে দুজনে মানে একসাথে খেয়েছি, গল্প করেছি, মিশেছি, অনেক অনেক স্মৃতি তার সঙ্গে আমার জড়িত রয়েছে, আমার ওইগুলো তো আমার মনে করা উচিত। আজকে সেইগুলোকে নিয়েও পর্যন্ত বলা হচ্ছে যে এই সীমাদির জন্য বায়োলজিক্যাল দিদির সাথে নাকি সম্পর্ক খারাপ হয়ে গেছে। কোনো দিনই এই বায়োলজিক্যাল দিদির সাথে এই বাচ্চার বাবার বা বাচ্চার বাবার পরিবারের সাথে সম্পর্ক ভালো ছিল না, কোনো দিনই ছিল না। সেখানে সীমাদি কোনো দরিয়া হয়ে সীমাদি কোনো সম্পর্ক নষ্ট করেনি। সীমাদি চেয়েছিল ওই পরিবারটা, যে পরিবারটাকে 16 জন উকিল মিলে একটা বিশাল বড় একটা কেসের মাধ্যমে ফাঁসাতে চেয়েছিল, সেই পরিবারটাকে সীমাদি বাঁচাতে চেয়েছিল। এটাই ছিল সীমাদির সবচেয়ে চরমতম ভুল। সীমাদি নিজের সংসার ফেলে, নিজের ছেলে মেয়েকে ফেলে, নিজের স্বামীকে ফেলে, মানে পরিবারটাকে কোনো দিকেই না তাকিয়ে, নিজের পরিবারকে না তাকিয়ে সে অন্য এক যাকে ভাই ডেকেছিল সেই ভাইয়ের পাশে দাঁড়াতে গিয়ে আজকে সীমাদিকে অনেক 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 চরম থেকে চরমতর লাঞ্ছনা সহ্য করতে হচ্ছে, অপমান সহ্য করতে হচ্ছে, এবং ভাইয়ের সাথে কদর্যপূর্ণ সম্পর্কেতেও মানুষ সেখানে জড়িয়ে দিচ্ছে। আজকে সীমাদির এটা কি প্রাপ্য ছিল? আর যে ভাইয়ের জন্য সীমাদি এত করেছে, সেই ভাইয়েরও তো উচিত ছিল যে হ্যাঁ, আমার পুরনো কথা, আমার পুরনো মানে স্মৃতিটুকু দিদির সাথে, পাতানো দিদি হোক আর যাই দিদি হোক, সেই দিদির সাথে আমার পুরনো স্মৃতিটুকু মনে করে আমার সেই জায়গাটা তাকে সম্মান দেওয়া উচিত। কিন্তু ভাই কিন্তু তার এতটুকু এক বিন্দু মাত্র সেই জায়গাটা করেনি, বরঞ্চ প্রত্যেক দিন আজকে এই সীমাদিকে নিয়ে বিক্রি করতে বলতে বাধ্য হচ্ছি। আসলে এর কাজটাই হচ্ছে বিক্রি করা। আজকে ভাবুন, আজকে যার সঙ্গে বিয়ে হয়েছে, তার দ্বারা একটা বাচ্চা হয়েছে, 5টা বছর তাদের মানে সেই বউয়ের সাথেও তার সম্পর্ক ছিল। আরে ঠিক আছে, বউ তার বাড়ি থেকে চলে গেছে, বউ অন্য কাউকে বিয়ে করেছে, তারপর থেকে সেখান থেকে অন্য জায়গায় চলে গেছে, তারপরে সেখানে কেস চলছে, ডিভোর্সের কেস চলছে, সোনা গয়না নিয়েও এই বাচ্চার বাবা একটা মানে বারংবার বলছে যে তার বাড়ির থেকে সোনা গয়না নিয়ে গেছে, সেই সোনা গয়নাগুলো ফেরত দিলে তারপরে অবশ্যই ডিভোর্স দেবে। এই সমস্তগুলো চলছে। ভাই, যেগুলো হয়ে গেছে অনেক দিন ধরে তো এই জিনিসটা চর্চিত হলো। কম তো ভাঙা টিনকে মানুষ অপমান অপদস্থ করেনি, অনেক অনেক মানুষে ভিডিও করে করে করেছে। এখনো পর্যন্ত সেই বাচ্চার বাবার সেই মানে তারই বাচ্চার মাকে নিয়ে প্রত্যেক দিন অপমান করতে হবে, প্রত্যেক দিন বেচতে বসতে হবে, প্রত্যেক দিন বেচতে বসতে হবে। আমি সত্যিই বুঝে পাই না যে প্রত্যেক দিন এগুলো কি। আর যেখানে কেস, এই তাদের যে কেস সেটা যেখানে আইনের অধীনে চলছে, সেখানে প্রত্যেক দিন এসে এসে বলা। আরে ভাঙা টিনকে এতবার করে বলা হচ্ছে, ভাঙা টিন কতবার বলতে বসছে? আমি তো বলবো ওই মেয়েটা সত্যিই সহনশীলতা অনেক বেশি। এক হাতে তো কখনো তালি বাজে না। আজকে প্রত্যেকটা ব্যাপারে বাচ্চার মাকে দোষ দেওয়া হয়, বাচ্চার বাবার কি কোনো দোষ ছিল না? এমনি এমনি একটা ছেলের সাথে ভালোবাসা হলো, ওভার ফোনে হলো, অমুক হলো তমুক হলো, কেন? সেখানে এর দায় কার ওপরে পড়ে? আজকে একটা বাড়ির বউ অন্য একটা পুরুষের সাথে যদি প্রেমে জড়িয়েও পড়ে, তাতে করে কি সেই বাড়ির সদস্যরা যারা রয়েছে তাদের কি কোনো এর মধ্যে মানে এই অন্যায়ের জন্য তারা কি কোনো অংশে দায়ী নয়? আজকে এমন পরিস্থিতি কেন তৈরি হলো যে তাদের বাড়ির বউকে অন্য একটি পুরুষের হাত ধরতে হলো, অন্য একটি পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়তে হলো? নিশ্চয়ই সেখানে সেই বউটা সেই রকম সম্মান, সেরকম ভালোবাসা, সেই রকম মানে জিনিস সে পায়নি, যে কদর সে চেয়েছিল সেটা পায়নি, তার জন্যই সে অন্য আর একজনের কাছে সেইটা খুঁজতে বেরিয়েছিল। হ্যাঁ, অবশ্যই ভুল। আমি ভাঙাটিনের এই ধরনের যে মানসিকতা বা এই ধরনের কাজকর্মকে আমি অবশ্যই সাপোর্ট করব না, কখনোই করি না। কারণ একটা সম্পর্ককে ছেড়ে আমার আর একটা সম্পর্কে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না আমার নিজের মানে নিজেকে দাঁড় করানোর জন্য। আমি নিজেকে যদি দাঁড় করাতেই চাই, ঠিক আছে, আমার এই সম্পর্কটা আমার এক্সিস্ট করছে না, এই সম্পর্কটা আমার টিকছে না, আমি সেখান থেকে বেরিয়ে আমি নিজেকে তৈরি করব, আমি নিজেকে ব্রাশ আপ করব, আমি নিজেকে গ্রুমিং করব, তারপরে আমি নিজেকে দাঁড় করাবো। সেক্ষেত্রে একটা পুরুষের মানে চলে যাওয়ার পরে তার সাবস্টিটিউট হিসাবে আবার আর একটা পুরুষ, এটা কখনোই হতে পারে না। কিন্তু যাদের বাড়ির বউ চলে যাচ্ছে, যাদের বাড়ির বউ অন্য একটি পরপুরুষের হাত ধরছে, তাদের কি কোনো দায় বর্তায় না এই মানে তাদের বাড়ির বউয়ের এই কাজের ব্যাপারে?
আর কথা হচ্ছে তো হয়েছে তো, আজকে দুটো বছর ধরে তো মেয়েটাকে নিয়ে টানা হাঁচড়া করা হয়েছে, আমরাও কম বলিনি, আমরা যারা যারা ভাঙাটিনের এগেনস্টে বলেছে আমরাও কম বলিনি, কিন্তু কবার মেয়েটাই আসছে বলতে। আজকে বাচ্চার যদি কথা সে বলেও থাকে নাড়ুগোপালের কথা বলতে গিয়ে, তার তো অধিকারের মধ্যে পড়ে। হ্যাঁ, সে বাচ্চা নেয়নি, কারণ সে তার নিজের পরিস্থিতি কি হতে পারে সেটা সে ভেবে, মানে আগে থেকেই সে ভেবে নিয়েছিল বা বুঝতে পেরেছিল, তার জন্য সে বাচ্চা নেয়নি। ঠিক আছে, বাচ্চা নেয়নি বলে তাকে তো অকথ্য বাজে কথা শুনতেও, তাকে শোনাতেও লোকে ছাড়েনি, অনেক বলা হয়েছে, তাই বলে তো তার তো সন্তান, সে তার সন্তানের কথা মুখ দিয়ে বলতে পারবে না, এটা তো কোনোদিন কোনো মানে বিচার হতে পারে না, তাই না? সে বাচ্চা পেলো না ঠিক আছে, তাই বলে তার ব্লগিংয়ে সে বলতে পারবে না সেটা তো হতে পারে না। আর এই প্রত্যেক দিন একই গল্প, সোনা নিয়ে গেছে, সোনা নিয়ে গেছে, সোনা নিয়ে গেছে। আরে ভাই, তার প্রমাণ কোথায় যে সোনা নিয়ে গেছে? ওই একটা এরকম একটা কি বলবো বাটি বা ঢাব্বা বা একটা গামলা দেখিয়ে বোঝালে হবে এখানে সোনা ছিল, এখানে অমুক ছিল? তার তো প্রমাণ দিতে হবে। আর ঠিক আছে, এখানকার মানুষেরা তো কেউ পারবে না তার সোনাগুলোকে ফিরিয়ে দিতে, তাই না? আর যেটার জন্য সে অলরেডি থানায় ডায়েরি করেছে, এফআইআর করেছে, ঠিক আছে, আর যার জন্য তার কেসও চলছে, বলাই হচ্ছে যে যদি তার সোনা সে ফিরিয়ে দেয় তাহলে অবশ্যই অবশ্যই কি হবে, ডিভোর্সটা হয়ে যাবে। তা সেও তো ঝুলিয়ে রেখেছে, সেও তো না ঝোলানো না হচ্ছে না, সেও তো ভাঙাটিনকে ডিভোর্স দিচ্ছে না। আজকে প্রত্যেকবার তাকে নিয়ে বলতে বসতে হচ্ছে, প্রত্যেকবার তার বউ এই করেছে, ওই করেছে, সেই করেছে। সেও তো ধোয়া তুলসী পাতা নয়, সেও তো ডিভোর্স না দিয়ে বিভিন্ন ধরনের সম্পর্কের মধ্যে জড়িয়েছে। আর না, আসানসোলের ব্যাপারটা তো এতটাও চাউর হতো না, আর আসানসোল নিয়ে একটা কথাও সেখানটায় কোনো রকমের ব্যাখ্যা বা এক্সপ্লেনেশন দিতে বসে না, যেভাবে ঝিউকে নিয়ে বলতে বসে। আমরা তো শুনতে চাই যে মানে আসানসোলের ব্যাপারটা সে কেন ব্যাখ্যা দিতে পারে না, তাহলে অবশ্যই মৌনতা সম্মতির লক্ষণ ধরে নিয়েই আমরা এগোতে পারি, তাই নয় কি? তো সেও তো একেবারে ধোয়া তুলসী পাতা শুদ্ধ গঙ্গা জল নয়, যেভাবে সে এখানে বলতে বসে। বউ খারাপ, কিন্তু বউটা খারাপ হলো কেন সেটাও তো আমাদের দেখতে হবে, সেটাও তো আমাদের অবশ্যই সেই ভিতরে গিয়ে গভীরে ঢুকে গিয়ে আমাদের বিচার করতে হবে। আর প্রত্যেকবার এসে এসে সেই বাচ্চার মাকে নিয়ে নিয়ে বলা, বাচ্চার মা এই করেছে ওই করেছে, আর বলা হয় যে বাচ্চাটা নাকি তার মায়ের সম্পর্কে বলে না কিছু। আমাদের কি সেটা ক্যামেরার সামনে কোনোদিন এনে দেখিয়েছে বা বলেছে? আর যদিও বা বলে, বাচ্চাটাকে শিখিয়ে পড়িয়ে নিয়ে এসে বসিয়ে বলাবে যে বলো যে হ্যাঁ তুমি তোমার মাকে দেখতে চাও না। একটা বাচ্চা তার মাকে চায় না, এটা কোনোদিন হতে পারে না। বাচ্চাটাকে যেমন করে শেখানো হচ্ছে, যেমন করে মোল্ড করা হচ্ছে, বাচ্চাটা সেই রকম ভাবে মোল্ড হয়ে গিয়ে বাচ্চাটা সেইভাবেই কথা বলছে।
আজকে একটা বাচ্চার তার মাকে মনে পড়ে না, এটা হতে পারে না, ঠিক আছে? তার মা খারাপ কাজ করেছে, তার মা অন্যায় করেছে, তার মা অমুক করেছে, কিন্তু বাচ্চার মন থেকে পুরোপুরি মাকে মুছে ফেলা, এটাও মনে হয় না ঠিক হচ্ছে। আজকে আমি একটা জিনিস দেখলাম, হাওড়ারই ঘটনা, মনে হয় মেয়েটির নাম রিয়া হাজরা। বাপরে বাপ, কি বর, কি বর, বর তাকে মাটিতে বসে ফেলে তাকে মারছে, লাথাচ্ছে। এই হচ্ছে স্বামী, এই হচ্ছে স্বামী। তার ননদের সাথে মেয়েটি, রিয়া হাজরার ননদের সাথে সম্পর্ক আছে বলে মেয়েটিকে কিভাবে অত্যাচার করছে। শ্বশুর বাড়িতে গিয়েও, মনে হয় বরানগর শ্বশুর বাড়ি, সেখানে শ্বশুরকেও পর্যন্ত গালে ফালে সে মেরে গাল ফাল সব কেটে টেটে দিয়ে এসেছে। মানে আজকে ভাবুন, আজকে একজন বর তার বউকে প্রতিদিন বিক্রি করে, আর একজন বর বিয়ে করে তাকে প্রত্যেক দিন এইরকম ভাবে অত্যাচার করে। আজকে মেয়েদের সুরক্ষাটা কোথায়? আর যেখানে ভাঙাটিন অনেকবার করে ভাঙাটিনকে নিয়ে কাটাছেড়া হয়েছে, আর তো দরকার নেই। মানে ভিউজের জন্য প্রত্যেক দিন একদিন করে সীমাদি, একদিন করে বাচ্চার মা, এরকম করে না বলতে পারলে তাহলে তো ভিউজ হবে না, লোকে এসে দেখবে না, খাবে না, তার জন্য রোজ রোজ বলতে হবে। আরে ভাই, তুমি ভালো ভিডিও করো, ভালো মানে জিনিস দেখাও, টপিক দেখাও, মানুষ এমনিই যাবে। তার মানে তোমার ভেতরে কোনো ক্রিয়েটিভিটি নেই, তোমার ওই একই ক্রিয়েটিভিটি, তোমার রোজ বউ বিক্রি করা, তোমার রোজ বউ বিক্রি করা, তুমি বউ বিক্রি করারই পাবলিক, তুমি পুরোপুরি বেচারাম, পুরোপুরি বেচারাম। আর একটা ঘটনা দেখলাম আমি, কালকেই তো দেখছিলাম, নাগপুরে গীতশ্রী আর অমিত মনে হয়, কিভাবে গীতশ্রীকে নিয়ে অমিত যাচ্ছিল স্কুটিতে করে, রাস্তার মধ্যে পড়ে গেছে, সেখানে বাইক পিষে দিয়েছে। ছেলেটি কোনো ক্রমে তাকে হাসপাতালে নিয়ে যেতে পারেনি, ওই অবস্থায় বউয়ের ডেড বডি নিয়ে সে সারাটা রাস্তা করে গিয়ে তারপরে সে বাড়িতে গেছে। অবশ্য পুলিশও পেছনে পেছনে ধাওয়া করেছিল, তারপরে পুলিশ তার বডিটাকে নিয়ে, মানে ওই গীতশ্রীর বডিটাকে নিয়ে পোস্টমর্টমে গেছে। ভাবুন, এই রকমও স্বামী আছে, হ্যাঁ, এই রকমও স্বামী আছে, বউয়ের মরদেহটাকে স্কুটিতে নিয়ে বাড়িতে গিয়ে পৌঁছেছে। সত্যি মানে মেয়েরা কি চায়? মেয়েরা স্বামীর কাছ থেকে সত্যি সম্মান, ভালোবাসা, উপযুক্ত প্রাপ্য মর্যাদা, বিশ্বাস, আনুগত্য, এইগুলো চায়। আর এই ধরনেরও স্বামীদের দেখছি, যে ব্যাপারটা কেসে চলছে, যে ব্যাপারটা অলরেডি আইনের অধীনে, সেই ব্যাপারটাকে নিয়ে রোজ খুঁচিয়ে খুঁচিয়ে, রোজ খুঁচিয়ে খুঁচিয়ে, রোজ খুঁচিয়ে খুঁচিয়ে নিয়ে ভিডিও করতে হবে। ভিডিওতে তো কিছুই থাকে না, ভিডিওতে তো শুধু খাওয়া, শুধু খাওয়া, শুধু খাওয়া। আজকে গাছে গাছ, ঝোপ ঝাড়, জঙ্গল, মাঠ ঘাট, এই সমস্ত কিছু, এর বাইরে তো কিছুই নেই। যে ছেলেকে সুন্দর করে দুটো পড়াতে বসাই, ছেলেকে লেখাতে বসাই, নিজেরই কতদূর শিক্ষা রয়েছে সেটা ঠিক নেই, ছেলেকে কি পড়াবে, ছেলেকে আর কি পড়াবে? সে প্রত্যেক দিন বসে যায় বউ বেচতে।
আর কে বলেছে তাকে আমি জানি না, আমি একজনের দেখছিলাম জাস্ট একটা থাম্বনেলে সেখানটায় ফটো টটো চিপকে এক হয়ে যাওয়ার কথা বলেছে, আমি জানি না কে বলেছে। এতটা মানে হয়ে যাওয়ার পরে কেউ বলতে পারে যে বাচ্চার মায়ের সঙ্গে বাচ্চার বাবার আবার সম্পর্ক জুড়ে যাক? আমার তো মনে হয় না অ্যাটলিস্ট কোনো পাগল পাবলিক আছে যারা এই ধরনের কথা বলতে পারে না। এটা বাচ্চার বাবা একদম মিথ্যে বানিয়ে বানিয়ে এনে এখানটায় বলতে বসেছে। মানে একটা পেয়ে গেলাম, এটাকে নিয়ে আমার একটা চর্চা করতে হবে, তাই নিয়ে একটা লাইভ করে ফেলি। মানে যা পারছে মানুষকে বোঝানোর জন্য ভুজুং বাজুং বোঝাতে পারছে। নেই তো, হবে না তো, তাকে তো কেউ দেখবে না, কিছু নেই তো তার ব্লগিংয়ে। তার বউ বিক্রি ছাড়া তার আর কোনো ক্ষমতাই নেই বলতে বাধ্য হচ্ছি। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.